হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Lifestyle of Jebin থেকে আমি জেবিন বলছি। র্যান্ডমলি বাসা থেকে বেরিয়েছিলাম, যেহেতু সন্ধ্যায় বেরিয়েছি কিছু তো খাওয়া দাওয়া করতে হবে, তাই চলে এসেছি এই রেস্তো রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের রিভিউ আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে দেখলাম এরা নিউলি কাবাব লঞ্চ করেছে। তাদের কাবাবগুলো দেখে আমার বেশ দারুণ লাগছিল, মনে হচ্ছিল খুব বেশি টেস্টি হবে। তাই এদের কাবাব তো আজকে টেস্ট করবই, তার পাশাপাশি এদের কাবাব যেভাবে বানায় সেই প্রসেসিংটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তারা কি কি কাবাব বানাচ্ছে এবং তাদের রেস্টুরেন্টে কি কি কাবাব অ্যাভেলেবেল আছে সব কিছুই দেখে আসি। প্রথমে তাদের অ্যাড্রেসটা আপনাদের সাথে শেয়ার করি। মিরপুর এগারোর বাস স্ট্যান্ডে যে জামজাম চাইনিজ আছে তার পেছনে আসলেই হাতের ডানেই পেয়ে যাবেন এই রেস্তো রেস্টুরেন্টটি। তারা এখানে বানাচ্ছিলেন কাবাবের রাজ্যের ফেমাস কাবাব মুর্গ মাখানালা। এই মুর্গ মাখানালার রেসিপিটা আমার তো দেখে অসাধারণ লেগেছে, বাটারে বাটারে ভরপুর। এর আগে পেশোয়ারিতে আমি এটা টেস্ট করেছি, তবে এখানে এই ফার্স্ট টাইম এটা দেখে আমার অসাধারণ লাগছিল। এটা তো আমি টেস্ট করবই, তার পাশাপাশি এখানে আরও কি কি ধরনের কাবাব পাওয়া যাচ্ছে সব কিছুই আপনাদের সাথে তাদের প্রাইস লিস্ট সহ শেয়ার করব। তার আগে চলুন তাদের রেস্টুরেন্টের ভেতরে একসাথে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন একদম হাউসফুল রেস্টুরেন্ট, খুবই সুন্দর ছিমছাম। তাদের ইন্টেরিয়র আমার কাছে ভালোই লেগেছে। আসলে ছোটখাটো দোতলা একটি রেস্টুরেন্ট যেখানে অনেক মানুষের সমাগম। দেখেই মনে হচ্ছে তাদের খাবার সত্যিই মজা হবে, তবে বাকিটা আমি টেস্ট করার পরে বলবো। তার আগে চলুন এখানে আপনারা কি কি খাবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাছাড়া কোন খাবারের প্রাইস কেমন সেগুলো আপনাদের সাথে এক নজরে শেয়ার করে আসি। এই যে এটা দেখতে পাচ্ছেন তাদের কাবাব আইটেম সব এখানে। এটা হচ্ছে তাদের জুস আর বিভিন্ন শেক আইটেম। এখন আপনাদের সাথে চলে যাচ্ছি তাদের দোতলাটা শেয়ার করার জন্য। দোতলায় উঠছিলাম, অ্যাকচুয়ালি আমরাও বসবো যেহেতু খাবার টেস্ট করতে এসেছি, বাট দোতলায় এসে দেখলাম প্রচুর মানুষের ভিড়। দেখতেই পাচ্ছেন একদম পুরা হাউসফুল, তাই আমরা নিচতলায় চলে এসেছিলাম। নিচতলায় এসে আমরা খালি টেবিল পেয়ে গিয়েছি, তাই আমরা এখানেই বসে পড়েছি এবং আমাদের পছন্দের খাবারগুলো আমরা অলরেডি কিন্তু অর্ডার করে দিয়েছি। এখন ওয়েট করছিলাম আমাদের খাবারের জন্য। তারা কিন্তু এখানে কাবাব আইটেমগুলোর পাশাপাশি লুচি এবং রুমালি রুটিও সার্ভ করছে। আমরা আমাদের প্রেফারেন্স অনুসারে খাবার নিয়ে নিয়েছিলাম। আমরা আমাদের জন্য লুচিটাই অর্ডার করেছিলাম। এখানে পার লুচির প্রাইস হচ্ছে দশ টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন মুর্গ মাখানওয়ালা, এটার প্রাইস ছিল টু টোয়েন্টি টাকা।
আমার কাছে প্রাইসটা রিজনেবলই মনে হয়েছে। আর খাবার টেস্ট করার পরে তো আমার কাছে টেস্টটা অসাধারণ লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা সসের সাথে ডিপ করে নিচ্ছিলাম লুচি। এই সসটা অসাধারণ ছিল, খুবই টেস্টি ছিল। আসলে এই কাবাবের সাথে আর লুচির সাথে সসটা একদম পারফেক্টভাবে যাচ্ছিল। খুবই মজা লাগছিল কাবাবটা। আমার কাছে তো পেশোয়ারির থেকে কোনো অংশে কম মনে হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন, কাবাবটা এত বেশি সফট ছিল আর এত বেশি জুসি ছিল যে খেতে সত্যি অনেক ভালো লাগছিল। এটা খেতে খেতে মনে হলো তাদের আরও কিছু কাবাব আইটেম টেস্ট করা যাক, যেহেতু এটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তাই আমরা আরও কিছু কাবাব অর্ডার করে দিয়েছিলাম। আমরা সাথে আরও অর্ডার করে দিয়েছিলাম এই বারবিকিউ চিকেন। বারবিকিউ চিকেনটা তো দেখে অসাধারণ লাগছিল। এটার পার পিসের প্রাইস হচ্ছে ওয়ান সিক্সটি টাকা করে। তার সাথে আরও নিয়ে নিয়েছি চিকেন চিলিমিলি কাবাব। এই চিলিমিলি কাবাবটা আমার কাছে সবচেয়ে বেশি ইয়ামি লেগেছে, কারণ হচ্ছে এটা অনেক স্পাইসি ছিল। ফ্যামিলির সবাই মিলে আমরা খুব মজা করে কাবাবগুলো টেস্ট করেছি। প্রত্যেকটি কাবাবই আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তাদের আফগানি কাবাবের কথা শুনেছি, এটা নাকি অনেক বেশি মজাদার, তবে সেটা আর আমরা অ্যাভেলেবেল পাইনি, তাই আর আমরা টেস্ট করতে পারিনি। আপনারা গেলে টেস্ট করে দেখতে পারেন। তাছাড়া এই যে যে বারবিকিউ চিকেনটি আমরা অর্ডার করেছি সেটা ছোট থেকে বড় সবাই অনায়াসে টেস্ট করতে পারবে এবং অনেক বেশি মজাদার ছিল। আমার ছেলে খাচ্ছে দেখতে পাচ্ছেন। তাদের প্রত্যেকটি খাবার তো মজাদার ছিলই, তার পাশাপাশি তাদের ড্রিঙ্কস আইটেমগুলো বেশ মজাদার, বিশেষ করে এই লেমনেডটা আমাদের কাছে অসাধারণ লেগেছে। মিরপুরবাসীরা যারা এখনও এখানকার খাবার টেস্ট করেনি তারা একবার হলেও টেস্ট করে দেখবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।